আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশবাসী এবং ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, সিলেট, কুমিল্লাবাসী, আপনাদের আজ করুণ দুর্দশা, মর্মাহত, নিপীড়িত, নির্যাতিত প্রবল বন্যার কারণে আপনারা কেউ গাছে, কেউ ছাদে এবং আপনাদের অনেক ঘরবাড়ি ভেসে গেছে, ছাগল গরু ভেসে গেছে, অনেক ধন সম্পত্তি নষ্ট হয়ে গেছে।
বন্যাটা এবং এটা যে এটা আমাদের মাটির জন্য কিন্তু কারণ মাটি নদী, খাল, বিল, সেখানে পানি আসলো। আর যদি বন্যা আসে তখন আমাদের জলোচ্ছ্বাসের যে লবণাক্ততা এটা কিন্তু ধুয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে। আমরা খালি ক্ষতি ক্ষতি করে চিন্তা করলাম না, ভালো দিকটাও দেখতে হবে। এরপর যদি আমাদের বন্যা হয় তাহলে এখন যে লবণাক্ততা পুকুর, নদী, জমিতে যে লবণ হচ্ছে, এটা কিন্তু ধুয়ে চলে যাবে, যেটা আমাদের ফসল, প্রত্যেক বন্যার পর ফসল ভালো হয়।
আপনারা বন্যার কারণে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারছেন না। এই অবস্থা অত্যন্ত দুঃখজনক এবং নিপীড়িত এবং নির্যাতিত। আপনাদের জানাই সমবেদনা, ভালোবাসা এবং সেই সাথে আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ এই দুর্যোগ অতি তাড়াতাড়ি মোকাবেলা করে শান্তি প্রতিষ্ঠাতা করে। কিন্তু এটার জন্য আমি ভারতকেই দোষী করব, কারণ ভারত ইচ্ছাকৃতভাবে এই বাঁধ খুলে দিয়েছে। এক ঘন্টার মধ্যে ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, সিলেট, কুমিল্লায়
বোমা বর্ষণের চাইতে কম নিষ্ঠুর নয়।
বিপদ সীমার উপরে পানি উঠে
চোখের সামনে দেখতে পাচ্ছি না বলে আমাদের বেশি বুঝে এই জুলুম সহ্য করে যাচ্ছি।
প্লাবিত হয়েছে। ভারত ইচ্ছা করলে আমাদের আগে থেকে একটু জানাতে পারতো, যদি জানাতো তাহলে আমার এই ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, নোয়াখালী, কুমিল্লার মানুষেরা একটু সুযোগ পেত তারা আশ্রয় যেতে এবং তাদের ধন সম্পত্তি সরিয়ে নিতে, কিন্তু সেই সুযোগ দেয় নাই।
সাম্প্রতিক ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কে দেখা গেছে। জুলাই বিপ্লবে ভারতের সমর্থন দেখা গেছে। কিন্তু রাষ্ট্র হিসেবে বা প্রতিবেশী ভারত সব যাচ্ছে কিনা বিশেষ করে 1993 সালের পর প্রথমবারের মতো বিদ্যুৎ প্রকল্পের বাঁধ দিয়েছে ভারতীয় কর্তৃপক্ষ।
ভারতের মিডিয়া 24 ঘন্টা চ্যানেল তারা শিরোনামে বলেছেন
ফলে বাংলাদেশের ফেনী সহ বিভিন্ন স্থানে নজিরবিহীন বন্যা হয়েছে।
যে ভারতের
কোনো পূর্ব সিগন্যাল ছাড়াই এভাবে বাঁধ দিয়ে বাংলাদেশকে প্লাবিত করার মাধ্যমে ভারতের
ত্রিপুরা রাজ্যের গোমতী নদীর ডুমুরিয়া বাঁধ খুলে দেওয়া হয়েছে, সে কারণে বাংলাদেশের মানুষ
এটাই এখন রাজনীতি। উল্লেখ্য, বাংলাদেশের ভেতর দিয়ে প্রবাহিত 58টি আন্তর্জাতিক নদীর 55টির উৎপত্তি হিমালয়ের অন্যান্য উৎস থেকে।
বন্যায় হাবুডুবু খাচ্ছে এবং
এসব নদীকে কেন্দ্র করে ভারতের অব্যাহত পানি আগ্রাসনের কারণে বাংলাদেশে
আর্তনাদ করছে। দেখে খুব ভালো লাগছে। এটা অত্যন্ত দুঃখজনক যে বাংলাদেশের মানুষকে নিয়ে তারা হাস্য রহস্য করছে।
শুষ্ক মৌসুমে পানি বাণিজ্য তিস্তা করে, ফলে
তাই এটাই প্রমাণ করে যে তারা ইচ্ছাকৃতভাবে এটা খুলে দিয়েছে।
বর্ষায় ভারত ছেড়ে দিয়ে বাংলাদেশে আকস্মিক বন্যা মানবিক সৃষ্টি করার পর ভারতীয় মিডিয়া আবার বন্যা নিয়ে কটূক্তি বাংলাদেশকে খোঁচা।
এটা আন্তর্জাতিক আইনে কিন্তু অত্যন্ত দুঃখজনক এবং এটা
তাই সবার আবারও সেই একই ভারত আসলে কেমন বন্ধু?
ভারত এর জন্য দায়ী।
ভারত কি তবে বাংলাদেশের ফ্রেন্ডশিপ নজরেই দেখে?
আমি কবি কাজী হোসেন বাঘাবারো ভারতকে বলতে চাই যে আপনারা আমাদের কেন সতর্ক করলেন না?
প্রয়োজন শেষে যায় দিয়েও বলতে চাননি, হয়তো ভারত করতে ভুলে গেছে।
আপনারা সতর্ক করলে আমরা তো একটু বাংলাদেশের মানুষ, এইসব এলাকার বানভাসী মানুষেরা একটু সরে যাওয়ার, একটু আশ্রয়স্থলে যাওয়ার চেষ্টা করতে পারত।
তবে নিয়েছিলেন মাওলানা ভাসানী তাই মাওলানা আবারও এই মানুষটি শরীর নিয়ে স্বার্থে পানি আগ্রাসনের
কিন্তু আপনারা হঠাৎ করে বাঁধ খুলে দিয়ে এক ঘন্টার ভিতরে যে বন্যার সৃষ্টি হয়েছে, এতে মানুষ কোথাও যাওয়ার সুযোগ পায় নাই,
ভারতের জানা এক আল্লাহকে ছাড়া ভয় পায় না, তারা না। ভাসানী সেদিন বাংলার মানুষের উদ্দেশ্যে বলেছিলেন, শিশুর যেমন মায়ের দুধের অধিকার, পানির উপর তোমাদের পানির অধিকার।
তারা অতি কষ্টে দিনপাত কাটাচ্ছে।
তোমরা জাগ্রত হও, তোমাদের প্রকৃতি প্রদত্ত অধিকার যে তার বিরুদ্ধে আল্লাহ নিশ্চিত আমাদের বাঁচার
কিন্তু আপনারা মনে মনে হাসছেন, কিন্তু কেন? আমরা তো আপনাদের খারাপ চাইনি, আমরা তো আপনাদের কোনো
অনেক শেখ হাসিনা নতজানু নীতি দেখেছি, হয়তো এখন আমাদের সময় একজন মাওলানা খান ভাসানীর দরকার।
এই ধরনের আচরণ করি না। তবে আপনারা কেন করেন? আপনাদের মিডিয়া কেন আমাদের এত উস্কানি দেন?
আসবে না তত।
এর কারণ কি? আপনারা আমাদের বন্ধুরাষ্ট্র, কিন্তু আপনাদের আচরণে বন্ধুরাষ্ট্র বলা যায় না। আপনারা যদি আপনাদের সীমা লঙ্ঘন করেন, তাহলে আমরা আপনাদের বিরুদ্ধে স্বাধীনতা করতে ঘোষণা করতে বাধ্য হব।
ভারতের পানিগুলো প্রবেশ করতেছে। এ যাবৎ অনেক জেলা বন্যার পানিতে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগের মোকাবেলা করতে হবে। ভারতের এইভাবে পানি ছেড়ে দেওয়ার আমাদের বাংলাদেশ সরকারের কাছে
আমরা বাঙালি জাতি, আমরা রক্ত দিতে পারি, আমরা মরতে পারি, আমরা হারতে পারি না, আমরা জিততে পারি।
পানি আসা বন্ধ আমাদের
আমরা 52 সালে রক্ত দিয়ে ভাষা অর্জন করেছি।
বোমা তার মিডিয়াগুলো একসঙ্গে দেখতে পাচ্ছি না বলে বেশিরভাগ মানুষ চোখ বুজে এই জুলুম সহ্য
আমরা 71 সালে পাকিস্তানের সাথে যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছি।
ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক মিশ্র
আমরা 72 সালে,
জুলাই বিপ্লবে ভারতের কলকাতার অনেকেই বাংলাদেশের প্রতি সমর্থন দিতে দেখা গেছে।
83 সাল থেকে 90 সাল পর্যন্ত স্বৈরশাসক এরশাদের বিরুদ্ধে যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছি।
রাষ্ট্র হিসেবে সম্মান রাখছে প্রশ্ন উঠছে।
আবার
বিশেষ করে 1993 সালের পর প্রথমবার জলবিদ্যুৎ করে দিয়েছে ভারতীয় কর্তৃপক্ষ।
শেখ হাসিনার 18 বছর স্বৈরশাসকের বিরুদ্ধে যুদ্ধ করে 24শে জুলাই থেকে
বাংলাদেশের ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ নদীতে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
24শে 5 আগস্ট আমরা এবং আমাদের ছাত্র জনতা
সিগন্যাল ছাড়াই ছেড়ে বাংলাদেশকে প্লাবিত করার ভারত
হাজারো রক্তের বিনিময়ে, প্রাণের বিনিময়ে এবং 40,000 মানুষ ছাত্র জনতা আহত হওয়ার মাধ্যমে আবার দেশ শাসন করেছি, এই স্বাধীনতা অর্জন করেছি।
কিভাবে দিল? উল্লেখ্য, ভেতর দিয়ে প্রবাহিত নদীর থেকে নদীকে কেন্দ্র করে পানি বাংলাদেশে আজ
আমরা রক্ত দিতে পারি, আমরা মরতে পারি, আমরা হারতে জানি না, আমরা জিততে জানি।
মৌসুমে ভারত আমাদের পানির ন্যায্য হিস্সা থেকে বঞ্চিত
তাই আপনারা যতই আমাদের দমাতে চান, আপনারা দমাতে পারবেন না।
হয় মরুভূমি। বাঁধ ছেড়ে দিয়ে
আপনাদের হুঁশিয়ারি বলছি, আপনারা আমাদের সাথে এই ধরনের আচরণ করবেন না।
দিয়ে দেয়। সৃষ্টি করার পর মিডিয়া আবার কোনো মন্তব্য করে দেয়।
আপনাদের আমরা বন্ধুরাষ্ট্র বন্ধুরাষ্ট্র হিসেবে ভালোবাসি এবং মনে করি, তাই আপনারাও আমাদের সাথে সে ধরনের আচরণ করবেন।
তাই সবার ভারত কেমন বন্ধু? ভারত কি তবে
আমি তীব্র প্রতিবাদ জানাই আপনাদের এই একঘেয়েমি কাজের জন্য।
যাকে প্রয়োজন শেষে দেখানো যায়। হাসিনা ভারতকে সব প্রতিদান নাকি নিতে চান, হয়তো ভারতটুকু নিশ্চিত করতে ভুলে যাচ্ছেন।
আপনারা এর
তবে ভারতকে ঠিকই চিনিয়েছিলেন মাওলানা
উপযুক্ত জবাব দিতে হবে এবং এর জন্য আপনারা দোষী এবং এর
ভাসানীর কিছু কথায় করতে হয়। 96 খ্রিস্টাব্দে এই মানুষটি মগ্ন শরীর নিয়ে জাতির ভারতের পানি আগ্রাসনের প্রতিবাদে নেমে
অবশ্যই এর জবাবদিহি করতে হবে।
ছিলেন, ভারতের বাংলার মানুষ ছাড়া ভয় পায় না, কারো হুমকিতে পড়ে না।
আমরা প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে আপনাদের বিরুদ্ধে এটা নিয়ে অবশ্যই প্রতিশোধমূলক
বাংলার মানুষের উদ্দেশ্যে বলেছিলেন, শিশু যেমন মায়ের দুধ পায়, পানির উপর
আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব এবং প্রয়োজনে আরও যা যা করা দরকার তাই করব।
তোমরা জাগ্রত হও। যেভাবে করেছে দাঁড়াও, আল্লাহ নিশ্চিত বাঁচার পথ করবেন।
ভেবেন না বাংলাদেশ অত দুর্বল নয়।
অনেক অনেক শেখ দেখেছি।
বাংলাদেশ 18 কোটি মানুষ আছে, 18 কোটি মানুষই যুদ্ধ করবে,
সময় একজন মাওলানা ভাসানীর দরকার, যে ন্যায্য হিস্তার ট্রানজিট
প্রাণ দেবে, তবু নতি স্বীকার করবে না। মুসলমান জাত বীরের জাত, মুসলমান জাত সকল ধর্মকে ভালোবাসে, সকল ধর্মকে এক করে। একভাবে বাংলাদেশ সংখ্যালঘিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ ভাবে না, বাংলাদেশ ভাবে সবাই আমরা বাংলাদেশি। তাই আমরা সবাই সমান, পরস্পর ভাই ভাই, আমরা সকলে মিলেমিশে আমরা এর
বন্যাটা এবং এটা আমাদের মাটির জন্য কিন্তু খুব ভালো হলো।
উচিত জবাব দেব।
মাটিগুলো উর্বর হলো, খাল বিল আমাদের পুকুর, সেখানে পানি আসলো।
আমি কাজী আনার বাঘা আবারও এর জন্য ভারতের বিরুদ্ধে তীব্র নিন্দা জানাচ্ছি।
যদি বন্যা আসে তখন আমাদের এই যে জলজ লবণাক্ততা, এটাও কিন্তু ধুয়ে যাবে।
আপনারা ভবিষ্যতে যা করবেন ভেবেচিন্তে করবেন।
ক্ষতিও যেমন আছে, খালি ক্ষতি ক্ষতি করে চিন্তা করলে হবে না, ভালো দিকটাও দেখতে হবে।
আমি আরও এর সাথে আমার দেশবাসী,
এরপর যদি আমাদের তাহলে এখন যে লবণাক্তের ফলে আমাদের পুকুর জমিতে যে লবণ দেখা দিচ্ছে, এটা কিন্তু ধুয়ে চলে যাবে।
ছাত্র জনতা থেকে যত মানুষ আছেন সবাই আপনারা সোচ্চার হবেন এবং মানুষ চিরদিন বাঁচে না, একদিন মরতেই হয়, তবে নীরবে মরার সাথে যুদ্ধ করে মরা অনেক ভালো।
আমাদের ফসল পরে কিন্তু ফসল এটা।
সবাইকে ধন্যবাদ।
এই পৃথিবীতে বাংলাদেশের সবচাইতে বড় দুশ্মন ভারত।